প্রফেশনাল ফটোগ্রাফি কিংবা ভিডিওগ্রাফির জন্য আপনি যদি কোনো ফোন কিনতে চান, তাহলে আমি আপনাকে নির্দ্বিধায় সাজেস্ট করব এই একটা ফোন, যেটা হচ্ছে vivo x200 Ultra। Vivo x200 Ultraতে আপনি এক্সটার্নাল লেন্সও লাগাতে পারবেন এবং এখানে স্ন্যাপড্রাগন 8 এলিটের চিপসেটও ব্যবহার করা হয়েছে। এর পাশাপাশি ক্যামেরাতে সফটওয়্যার প্রসেসিং এ কিছু চেঞ্জেস নিয়ে এসেছে তারা তাদের এই ফোনটিতে, এবং যে কারণে এখন কিন্তু সবচেয়ে বেশি হাইপড কয়েকটি ফোনের মধ্যে vivo x200 Ultra একদম উপরে রয়েছে। আমি এই ভিভো ফোনটি কিনেছি Take & Talk BD থেকে, যেখানে আমি এই ফোনটি প্রি অর্ডার করেছিলাম। তারপরে তারা প্রায় 7 দিনের মতো সময় নিয়েছিল এবং আমাকে এই ফোনটি 7 দিন পরে আমার হাতে বুঝিয়ে দেয়। এটি একটি চাইনিজ ভ্যারিয়েন্টের ফোন, এখনো গ্লোবাল ভ্যারিয়েন্টের ভিভো ফোন বাজারে আসেনি। আর চাইনিজ ভ্যারিয়েন্টের ফোন মানেই হলো এই ফোনে গুগল সার্ভিসেস প্রি ইনস্টল থাকবে না। এর পাশাপাশি এই ফোনে নোটিফিকেশনস ইস্যু থাকতে পারে। সবচেয়ে বাজে ব্যাপার, অনেক চাইনিজ অ্যাপস এবং অনেক চাইনিজ লেখা থাকে এই ফোনে এবং অনেক সময় র্যান্ডমলি চাইনিজ হাবিজাবি ভিডিও প্লে হয়ে যায়, যা সত্যি অ্যানোয়িং হতে পারে আমাদের জন্য। তবে যখন প্রফেশনাল ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফির কথা আসে, তখন কিন্তু ভিভোর এই ফোনটি আমাদের ওই সমস্ত কষ্ট একদমই ভুলিয়ে দিতে পারে। vivo x200 Ultra ফোনটি হাতে নেওয়ার সাথে সাথে আপনি রিয়েলাইজ করবেন যে এই ফোনের ক্যামেরা বাম্প এর আগে আসা যে কোনো ফোনের ক্যামেরা বাম্পের চেয়ে অনেক বড় এবং অনেক উঁচু। লিটারালি এই ক্যামেরা বাম্পটা ধরে আমরা সম্পূর্ণ ফোনটাকেই হাতে ধরে রাখতে পারি, যা সত্যি ইনসেন একটা ব্যাপার। কারণ এর আগে আমি জানি না যে আর কোনো ফোন আমরা পেয়েছিলাম কিনা যে ফোন আমরা এরকম ভাবে ক্যামেরা লেন্স দিয়েই ধরতে পারি। পেছনে এই ফোনটা যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে এটা খুবই সুন্দর একটা ডিজাইনের ফোন, তবে পেছনে এই এক্সেসিভ সাইজের ক্যামেরা বাম্পটাই মূলত এই ফোনটাকে অনেক বেশি বাল্কি করে ফেলেছে। আমাদের হাতে থাকা এই ফোনটি সিলভার কালারের ফোন, এর একটা রেড কালারের ফোন আছে যেটা আসলে সবাই খুবই পছন্দ করছে। এই ফোনটির ডান দিকে রয়েছে পাওয়ার বাটন এবং ভলিউম রকার, এবং নিচের দিকে আপনি দেখবেন যে এখানে একটি ক্যামেরা কন্ট্রোল বাটন অ্যাড করা হয়েছে। আর এই ফোনটির নিচের দিকে রয়েছে স্পিকার সেকশন এবং USB-C port, secondary noise cancellation microphone এবং সিম ট্রে। ফোনটির বাম দিকে একদমই ফাঁকা এবং উপরের দিকে রয়েছে একটি স্পিকার সেকশন। সামনের দিক থেকে এই ফোনটিকে যদি আপনারা দেখেন তাহলে দেখবেন যে এখানে একটি কোয়াড কার্ভ ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। 6.8 ইঞ্চেসের এই ডিসপ্লেটি একটি LTPO AMOLED 1 billion colour supported 120 Hz display, যা Dolby Vision HDR Vivid supported. Outdoor কন্ডিশনে এই ডিসপ্লেটি 4500 নিটস পর্যন্ত ব্রাইটনেস জেনারেট করতে পারে, যা সত্যি ইনসেন ছিল। আর কোয়াড কার্ভ হওয়ার কারণে এই ডিসপ্লের ভিউইং অ্যাঙ্গেল খুবই ভালো, সাইড থেকে খুব ভালোভাবে এই ডিসপ্লেটিকে উপভোগ করা যায় এবং এই ডিসপ্লের বেজেলও বেশ কম, তাই এই ডিসপ্লেটি বেশ ইমার্সিভ একটি ডিসপ্লে এক্সপেরিয়েন্স আমাদেরকে দিয়েছে। এই ডিসপ্লেটির রেজলিউশন 1440 বাই 3168 পিক্সেলস এবং প্রোটেকশন হিসেবে এই ডিসপ্লের উপরে আর্মর গ্লাস রয়েছে। তবে যেহেতু ভিভো ফোন, তাই যদি ডিসপ্লেটা ভেঙে যায় তাহলে ডিসপ্লেটা রিপেয়ার করা অনেক বেশি কঠিন হবে এবং খরচ সাপেক্ষ হবে। যেহেতু কার্ভ ডিসপ্লে, তাই ইউভি স্ক্রিন প্রোটেক্টর ইনস্টল করতে হবে। আমার মনে হয় যে ইউভি স্ক্রিন প্রোটেক্টর আপনি ব্যবহার করতে পারেন ফর it's protection. ভিডিওর একদম শুরুতেই বলেছি, এই ফোনটিতে চিপসেট হিসেবে স্ন্যাপড্রাগন 8 এলিটের 3 ন্যানোমিটার চিপসেট ইউজ করা হয়েছে, যা সত্যি এক্সট্রিম পাওয়ারফুল একটা প্রসেসর। যেই প্রসেসর আমরা বর্তমানে হাই এন্ড ফ্ল্যাগশিপ সব অ্যান্ড্রয়েড ফোনেই দেখতে পাই, ঠিক যেমন স্যামসাং S25 আলট্রাতে কিন্তু এই চিপসেটটি ইউজ করা হয়েছে। কাজেই পারফরমেন্সের দিক থেকে আপনি একদমই সিমিলিয়ার পারফরমেন্স পাবেন। তবে সবচেয়ে বড় ব্যাপার যেটা, এখানে চাইনিজ রম ব্যবহার করা হয়েছে, আর যেহেতু এই ধরনের পারফরমেন্স রিলেটেড ইউজার এক্সপেরিয়েন্স কিন্তু রমের উপরেই বেশি নির্ভরশীল, তাই চিপসেট অনেক পাওয়ারফুল, ফোনটাও অনেক ফাস্ট, তবে ইউজার এক্সপেরিয়েন্সের ক্ষেত্রে একটু আপনাকে কম্প্রোমাইজ করতে হবে, because this phone comes with the Chinese ROM. But in general আপনি গেমিং পারফরমেন্সের কথা যদি বলেন বা ফোনের ওভারঅল পারফরমেন্সের কথা বলেন, তাহলে সব দিক থেকে Vivo X200 Ultra is a flagship device and it will provide you a very good performance. বিশেষ করে যারা পোর্ট্রেট ফটোগ্রাফি করতে চান, তাদের জন্য Vivo x200 Ultra বা প্রো সিরিজের বাইরে আর কোনো ফোনই আমি সাজেস্ট করব না। সাধারণত আমরা সবচেয়ে বেশি যেই ছবিগুলো পছন্দ করি, সেই ছবিগুলোতে নয়েজ রিডাকশন খুবই কম থাকে। ভিভো এখানে তাদের এই এক্সট্রা প্রসেসিং এ একটি নতুন জিনিস এনেছে, সেটা হচ্ছে যে তারা এই প্রসেসিং এর মাধ্যমে প্রতিটি ছবির নয়েজ মারাত্মকভাবে রিডিউস করে ফেলে, যে কারণে এই ছবিগুলো সাধারণভাবে দেখতে আমাদের কাছে খুবই খুবই ভালো লাগে। আর এই প্রসেসিংটা তারা প্রত্যেকটি ক্যামেরা লেন্সের প্রত্যেকটি ছবিতে করে, যে কারণে আলট্রা ওয়াইড হোক বা মেইন ক্যামেরা সেন্সর হোক বা টেলিফোটো ক্যামেরা সেন্সর হোক, সব ক্ষেত্রেই কিন্তু বেশ ভালো ছবি আমরা জেনারেট করতে পেরেছি Vivo x200 Ultra এই ফোনটা থেকে। Vivo x200 Ultra ফোনে তিনটি ক্যামেরা সেন্সর আছে, যার মধ্যে মেইন ক্যামেরা সেন্সরটা হচ্ছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সর, যার অ্যাপারচার হচ্ছে 1.7। ডিফল্ট ভাবে এই ক্যামেরা লেন্স দিয়ে আপনি 35 মিলিমিটার ফোকাল লেন্থে ছবি তুলতে পারবেন। এর যে পেরিস্কোপ টেলিফোটো ক্যামেরাটি আছে, এটি 200 মেগাপিক্সেলের একটি ক্যামেরা সেন্সর, যার অ্যাপারচার হচ্ছে 2.3 এবং ডিফল্ট ভাবে এটা থেকে আপনি 85 মিলিমিটার লেন্থের ছবি তুলতে পারবেন। আর এই ক্যামেরাটাই Vivo x200 Pro বা আলট্রা সিরিজের সবচেয়ে পাওয়ারফুল ক্যামেরা। এই ক্যামেরা সেন্সরটি মাল্টি ডিরেকশনাল PDAF supported এবং অপটিক্যাল ইমেজ স্ট্যাবিলাইজেশন সাপোর্টেড এবং ম্যাক্রো মোড সাপোর্টেড। ক্যামেরাটা দিয়ে আপনি 3.7x optical zoom করতে পারবেন। আর এর যে আলট্রা ওয়াইড ক্যামেরা সেন্সরটি আছে, এটি একটি 50 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা সেন্সর, যার অ্যাপারচার হচ্ছে 2 এবং এই ক্যামেরাটি দিয়ে আপনি ডিফল্ট ভাবে 14 মিলিমিটারের ছবি তুলতে পারবেন, যেই ক্যামেরার পারফরমেন্সও আমাদের কাছে দুর্দান্ত লেগেছে। Vivo x200 আলট্রাতে তোলা প্রতিটি ছবি একদম রেডি টাইপ পিকচার। প্রতিটি ছবির কালার ব্যালেন্সিং দুর্দান্ত। আপনি যে কোনো সিচুয়েশনে হোক সেটা রাত কিংবা দিন, সব ক্ষেত্রেই আপনি এই ক্যামেরা থেকে দুর্দান্ত পারফরমেন্স পাবেন। ইভেন রাতের বেলা ছবি তুলতে গেলেও আমরা প্রতিটি ছবি থেকে এত কম নয়েজ পেয়েছি যা সত্যি আমাদেরকে অবাক করেছে। সাধারণত লো লাইটে ছবি তুলতে গেলে নয়েজটাই সবচেয়ে বড় প্রবলেম, কিন্তু এই ফোনের ক্ষেত্রে আমরা নয়েজ রাতের বেলার ছবিতেও খুবই কম দেখেছি, যা সত্যি আউটস্ট্যান্ডিং ছিল। আর যদি প্রপার সানলাইটে আপনি ছবি তোলেন তাহলে তো কথাই নাই। বিশেষ করে এই ফোনের যে 3.7x 200 megapixel periscope telephoto camera সেন্সরটি আছে, এই সেন্সরটি ব্যবহার করে দুর্দান্ত ছবি তোলা যায়। এবং সবচেয়ে বড় কথা, এই ফোনটি ব্যবহার করে আপনি পোর্ট্রেটে 85 মিলিমিটার ফোকাল লেন্থে এমনকি 135 মিলিমিটার ফোকাল লেন্থে দুর্দান্ত পোর্ট্রেট ছবি তুলতে পারবেন এবং এতে তোলা প্রত্যেকটি পোর্ট্রেট ছবি আপনাকে অবাক করতে বাধ্য। প্রতিটি ছবির কালার ব্যালেন্সিং যে কোনো সময় আপনাকে ইমপ্রেস করবে এবং এই ছবি তোলার পরে আমার মনে হয় না আপনারা আলাদা করে এডিট করতে হবে সেগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড করার জন্য। আর যেহেতু জাইস ক্যামেরা সেন্সরের সাথে আসা অনেকগুলো ফিল্টার মোড রয়েছে, যেখানে আপনি আপনার মতো করে ফিল্টার সিলেক্ট করে কালার ব্যালেন্সিং করে নিতে পারবেন। একটা জিনিস মাথায় রাখবেন যে ফোনের ক্যামেরায় কখনোই ন্যাচারাল কালার টোন বলতে কিছু থাকে না। যে কোনো ফোনে তোলাই ছবি যদি প্রপার কালার জেনারেট করতে পারে তাহলে সেটাকেই আমরা ন্যাচারাল কালার টোন বলে থাকি। ঠিক যেমন আমরা যখন কোনো মুভি দেখি তখন আমরা কিন্তু ওই পার্টিকুলার মুভির একটা কালার ফিল্টারেই অভ্যস্ত হয়ে যাই। এক একটা মুভির কালার ফিল্টার এক এক রকম হয়, এক এক পরিবেশে এক এক রকম ন্যাচারাল কালার টোন বা কালার ফিল্টার আমরা দেখতে পারি, বাট আমরা কিন্তু কখনোই এই বিষয়গুলো নিয়ে অভিযোগ করি না। এবারে চলুন একটু ভিডিও নিয়ে কথা বলি, কারণ আপনারা অনেকেই জানেন যে Vivo x200 Pro এবং Ultra দিয়ে কিন্তু দুর্দান্ত ভিডিও করা যায়, যা সত্যিই অবাক করেছে আমাকে, কারণ ভিডিওতে এত দুর্দান্ত পারফরমেন্স আমি লিটারেলি আশা করি নাই ভিভোর কোনো ফোন থেকে। প্রো সিরিজের থেকে আলট্রা সিরিজে ভিডিওর পারফরমেন্স আরো বেটার হয়েছে বলবো আমি। 200 মেগাপিক্সেলের এই টেলিফোটো ক্যামেরা সেন্সরটি ব্যবহার করে আমরা বেশ ভালো ডিস্টেন্স থেকে অনেক ভালো ভিডিও ক্লিপ নিতে পেরেছি। আর ফোকাল লেন্থ বেশি হওয়ার কারণে পেছনে ন্যাচারাল ডেপথটা অটোমেটিক ক্রিয়েট হয় প্রত্যেকটি ভিডিওতে, যা সত্যি দেখতে খুবই ভালো লাগে। গত বেশ কিছুদিন ধরে কন্টেন্ট শুটিং এর সময় বিরোলের ফুটেজগুলো আমরা এই ফোনটি দিয়ে ক্যাপচার করেছি এবং প্রতি ক্ষেত্রে আমরা দেখেছি দুর্দান্ত বিরোল ক্যাপচার করতে পেরেছি আমরা এই পার্টিকুলার ফোনটি ব্যবহার করে, যা সত্যি অবাক করেছে আমাদেরকে। ইভেন এই ফোনটি দিয়ে আপনি লগে ভিডিও শুট করতে পারবেন, 8K তে 30 FPS এ ভিডিও শুট করতে পারবেন, 4K তে 30, 60, 120 FPS এ ভিডিও শুট করতে পারবেন এবং পোর্ট্রেট ভিডিও শুট করতে পারবেন আলাদা করে। তবে পোর্ট্রেটে আপনি 3.7x এই ভিডিও শুট করতে পারবেন, এখানে ফোকাল লেন্থ পরিবর্তন করার কোনো সুযোগ থাকছে না। তবে ভিডিওর ক্ষেত্রে মেইন ক্যামেরা সেন্সরটাকে আমার অত বেশি ভালো মনে হয়নি, ইভেন আলট্রা ওয়াইডটাকেও আমার অত বেশি ভালো মনে হয়নি। এর থেকে 16 Pro Max এর মেইন ক্যামেরা সেন্সর এবং আলট্রা ওয়াইডের video performance far far better. তবে এই ফোনটা শুধুমাত্র টেলিফোটো ক্যামেরা সেন্সরের ভিডিওর ক্ষেত্রেই এগিয়ে আছে। তবে কিছু ক্ষেত্রে আমরা স্ট্যাবিলাইজেশনে প্রবলেম পেয়েছি, হাত খুব মারাত্মকভাবে স্টেবল না রাখলে অনেক সময় আমরা 3.7x এর এই ক্যামেরা সেন্সরটার থেকে প্রপার স্ট্যাবিলাইজেশন পাইনি। But in terms of resolution আমি বলবো ভিভোর এই আলট্রা সিরিজের ফোন দিয়ে আমরা দুর্দান্ত ভিডিও শুট করতে পেরেছি এবং আপনারা যারা ভিডিওগ্রাফির জন্য ফোন কিনতে চান এবং বিশেষ করে বেশি ফোকাল লেন্থে ভিডিও ফুটেজ আপনারা সংগ্রহ করেন, তাদেরকে আমি বলবো অবশ্যই Vivo x200 Pro এবং আলট্রা হতে পারে আপনার জন্য দারুণ চয়েস। এক্সট্রা ভাবে যদি ফ্রন্ট ক্যামেরাটা নিয়েও কথা বলি তাহলেও আমি বলবো যে ফ্রন্ট ক্যামেরাটাও আমার কাছে অত ভালো লাগেনি এই ফোনের, এর থেকে আইফোনের ফ্রন্ট ক্যামেরা আমার কাছে বেটার লাগে। ফ্রন্ট ক্যামেরা হিসেবে যদিও এখানে 50 মেগাপিক্সেলের একটি ক্যামেরা সেন্সর আছে, যার অ্যাপারচার আছে 2.5 এবং 24 মিলিমিটার ফোকাল লেন্থে আপনি এই ক্যামেরাটি দিয়ে ছবি তুলতে পারবেন, যার প্রতিটি ছবি বেসিক্যালি আফটার প্রসেসিং এর উপর নির্ভর করে। আপনি ছবি তুলবেন, তারপর প্রসেস হবে, তারপরে একটি ভালো ছবি আপনি পাবেন। বাট তারপরে এই ফ্রন্ট ক্যামেরার ছবিগুলো আমার কাছে খুব একটা ভালো লাগেনি এবং আমার কাছে মনে হয় যে আপনাদের কাছেও ফ্রন্ট ক্যামেরাটা হয়তো অত বেশি পছন্দ হবে না। এই ফোনের সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এতে থাকা একটি under display ultrasonic fingerprint sensor. এই ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটির পজিশনিংটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার কাছে মনে হয় যে প্রতিটি কোম্পানির ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পজিশনিংটা এরকম ইউনিভার্সাল করা উচিত, যেটার পজিশনিংটা ঠিক এখানেই থাকবে। একদম ফোনটা হাতে নেওয়ার সাথে সাথেই মনে হয় যেন আমার আঙুলটা অটোমেটিক্যালি এই আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্টের উপরে চলে যাচ্ছে এবং এটা এক্সট্রিম লেভেলের ফার্স্ট। অনেক সময় আমরা দেখেছি যে হাত দেওয়ার আগেই মনে হচ্ছে যে ফোন আনলক হয়ে যাচ্ছে। এই ফোনের আরেকটা গ্রাউন্ড ব্রেকিং ব্যাপার হচ্ছে এই ফোনে থাকা 6000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। নর্মাল ইউজে এই ফোনটা থেকে আপনি একদিন চার্জ ব্যাকআপ অনায়াসে তো পাবেনই, অনেক ক্ষেত্রে আমার মনে হয় যে অনেক লাইট ইউজাররা এই ফোনটা থেকে 2 দিন চার্জ ব্যাকআপও পেতে পারে। এবং এর বক্সে আসা যে 90 ওয়াটের চার্জারটা আছে, এই চার্জারটা দিয়ে খুবই দ্রুত এই ফোনটাকে চার্জ করা যায়। আর মজার ব্যাপার, 100% চার্জ হয়ে যাওয়ার পরে এই ফোনের চার্জ অটোমেটিক অফ হয়ে যায়, যে কারণে ওভারনাইট চার্জ করতে গেলেও আপনার এই ফোনটিতে ব্যাটারি নষ্ট হয়ে যাওয়ার মতো কোনো সমস্যা হবে না। দৈনন্দিন জীবনে ফোনটি ব্যবহার করতে গেলে আমরা খুব বেশি হিট হওয়ার মতো প্রবলেম এই ফোনটাতে দেখিনি। তবে আমরা যখন ক্যামেরা ইউজ করেছি তখন এই ফোনটা কিছুটা গরম হয়। তবে এই গরম হওয়াটা একদমই স্বাভাবিক, কারণ এই ফোনে যে মোটা মোটা ক্যামেরা লেন্স আছে এটা যেহেতু খুব বেশি পাওয়ার কনজাম করে, তাই এতটুকু গরম এটা মেনে নেওয়াই যায়। তবে যেটা মেনে নেওয়া যায় না সেটা হচ্ছে এই ফোনে আসা চাইনিজ রমটা। আমরা পুরোপুরিভাবে গুগলের উপর নির্ভরশীল, কিন্তু চায়নাতে কিন্তু গুগল একদমই ব্যবহার করা যায় না বা গুগল একদমই ব্যান্ড বলা যায়। আর এই কারণে চাইনিজ এই ফোনগুলোতে কিন্তু আমরা এই ধরনের বিভিন্ন প্রবলেম দেখতে পাই, যেখানে আমরা গুগলের বিভিন্ন অ্যাপ্লিকেশনসে বা প্লে স্টোরের অনেক অ্যাপ্লিকেশনসে আমরা নোটিফিকেশন রিলেটেড ইস্যু দেখতে পাই। এর পাশাপাশি মোবাইল ফোনের ইন্টারফেসে এত বেশি চাইনিজ লেখা যা সত্যিই দুঃখজনক। তবে এই অ্যাপ্লিকেশনসগুলো আপনি চাইলে আনইনস্টল করে দিতে পারবেন। তবে আমরা যারা ক্যামেরা সেন্ট্রিক ফোন চাই তাদের কাছে আমার মনে হয় যে এই প্রবলেমগুলো কোনো প্রবলেমই হবে না। এবং দিনকে দিন এখন চাইনিজ রমের ফোনগুলোতে আমরা এত বেশি কমফোর্টেবল হয়ে যাচ্ছি, কারণ আমরা জানি আনঅফিসিয়ালি চাইনিজ ফোনগুলো বাজারে কম দামে পাওয়া যায় এবং এগুলো সেরা পারফরমেন্স ডেলিভার করে। আর এই কারণে অনেকে এই জিনিসগুলো কম্প্রোমাইজ করে হলেও ভিভো, শাওমির মতো চাইনিজ রমের ফোনগুলো নির্দ্বিধায় ব্যবহার করে যাচ্ছে। আর সেরকম একজন মানুষ আমি নিজেও। আমি এই বিষয়গুলো স্যাক্রিফাইস করেই এই Vivo x200 Ultra ফোনটা ব্যবহার করছি অ্যান্ড I must say যে আমি সত্যি অনেক বেশি স্যাটিসফাইড এই ফোনটি ব্যবহার করে। এবং আপনারা যদি আমাকে জিজ্ঞেস করেন যে এই সময় এসে Vivo x200 Ultra ফোনটি কেনা ঠিক হবে কিনা, তাহলে আমি বলবো যে যারা ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি সেন্ট্রিক ফোন খুঁজছেন তাদের জন্য এর থেকে ভালো ফোন এই মার্কেটে বা এই 2025 সালে আর কোনোটাই হতে পারে না। কাজে আপনি যদি ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি সেন্ট্রিক ফোন কিনতে চান তাহলে আপনার অবশ্যই এখন Vivo x200 Ultra ফোনটি কেনা উচিত। আপনাদের সবার কাছে কেমন লাগলো আজকের এই ভিডিওটি তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, শুভকামনা সবার জন্য। দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।